দেখুন বন্ধুরা, চিমনি ভাটার ইট, পাকা ইট কেমন করে বার করে, এগুলো সব পাকা ইট, চিমনি ভাটা পাকা। এই ঠেলা, এই ঠেলাতে ভাই একটা ঠেলাতে কটা করে যায়?
30টা।
কটা করে যায় সম্বল?
30টা।
30টা।
30টা 40টা যা যেমন পারে।
30টা এই সাজানো আছে। এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 3 রকম কোয়ালিটির ইট হয়। আর পিকেট 4 রকম কোয়ালিটি। তো ওরা কালার দেখেই সব নিজে নিজে এক্সপার্ট লোক আছে সব, ওরা ঠিক বুঝতে পারে কোনটা 1 নম্বর, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর। এইগুলো গেট, এই গেটে বার হয়, এই ফাঁকা ঢুকছে, এই লোড হচ্ছে, এই লোড হয়ে এইখানে বাইরে এখানে সাজানো হচ্ছে। এটা হলো 1 নম্বর কোয়ালিটি, এটা 1 নম্বর, এই পাশেরটা 2 নম্বর, এটা হলো 2 নম্বর কোয়ালিটি। আর ওই ধারেরটা 3 নম্বর, এটা 3 নম্বর, 3 নম্বর গড়িয়া। তো এইভাবেই চিমনি ভাটার ইট বার করা হয়। এই গেট করা হয়, এই রাউন্ডের ধারে গেট, এই গেটের ভেতর থেকে ঢোকে। এই একটা গেট, এটা কালকে বেরোবে, আজ নিচে বেরোচ্ছে, কালে উপরে বেরোবে। ওইখান থেকে ইট বেরোচ্ছে, ওখান থেকে সব এগুলো ইট বেরিয়ে গেছে। এগুলো সব রাবিশ টানা হয়েছে, এগুলো সব পাকা ইট। এদিকে পাকা, চিমনিটা গোল। ওই লোড হচ্ছে এখানে, এখানে কাঁচা ইট লোড হচ্ছে, কাঁচা ইট লোড হয়ে ঘুরে ঘুরে আসবে।
গোটাই ইট পড়ে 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 আসছে। এখানে কয়লা ভরা হয়, এখানে কয়লা, এই আগুন আমি দেখাতে বলবো আগুনটা। এই দেখুন আগুন, এখানে সব কয়লা ভরা হয়, মুড়ি ঢাকা দেওয়া হয়। এই আমাদের মিস্ত্রির কাছে জিজ্ঞেস করব আমরা যে কেমন করে পাকে চিমনি ভাটার ইট। মিস্ত্রি, এটাতে এক একটা মুড়িতে কয় ঝুড়ি করে কয়লা লাগে?
3.5, 4, প্রথম রাউন্ডে 5ও লাগে।
3.5, 4 মানে কটা মুড়ি আছে টোটাল?
11টা।
11টা। 11টা মুড়িতে এক লাইন, এক লাইনে কত ইট ধরে?
হ্যাঁ, এক লাইনে 4,500।
4000। 4000 ইটে 11টা, মোটামুটি একটা মুড়িতে 3 ঝুড়ি, মানে 1000 ইটে 4000 ইটে প্রায় 7 কুইন্টাল 8 কুইন্টাল মতন ইট কয়লা পড়ে নাকি?
হ্যাঁ, 8 কুইন্টাল কয়লা পড়ে।
আচ্ছা, এই আমাদের মিস্ত্রি, এই একটা মিস্ত্রি, শিফটিং চেঞ্জ হয় মাঝে মাঝে। এখন চিমনি ভাটায় ইট কেমন করে পাকে, ইট কেমন করে তোলা হয়, কেমন করে লোডিং করা হয়। তো এখানে চিমনি ভাটার ইটটা সাজানো হচ্ছে, কেমন করে সাজানো হচ্ছে আপনারা দেখুন। সাজানো হয়ে গেলে সাজানো হয়ে গেলে রাবিশ দেওয়া হয়, যেন বৃষ্টির জলে নষ্ট না হয়, তার জন্য। হয়তো ইট তোলা হচ্ছে।
মাঝে মাঝে একটা করে ডাম্পার দেওয়া হয়। ডাম্পারে বেটিস থাকে, বেটিসটা হাওয়াটা যেন আগুনে না যেতে পারে তার জন্য বেটিস। এখানে হাওয়াটা আটকে যাবে, আর মাঝে হোল আছে, হোলে ধোঁয়াটা কেটে উপরে যাবে। আর এই উপরে রাবিশ দেওয়া থাকে বৃষ্টির জলে যেন নষ্ট না হয় ইটটা। যেই ইটটা সাজানো হয়, সাজানোর পরেই রাবিশ ঢাকে দেওয়া হয়। সামনে কেমন করে কয়লা দেওয়া হয় দেখুন আপনারা। দাও, কয়লাগুলো ভরে দাও তো। সামনে এসে দেখা।
আমি কয়লা ভরছি, আমি কয়লা ভরছি।
কয়লা ভরছে। এই এক একটা মুড়িতে 3 ঝুড়ি, মানে 20 3 60 কিলো 70 কিলো কয়লা ঢোকানো হয় 1 ঘন্টা পর পর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।